ঠিকই আমার চোখ দিয়ে পানি চলে আসছে। এটা সুখের কান্না।
সবাই এখানে আপনার সন্তান তুল্য।
কেন আসছে জানেন? আপনাদের ভালোবাসা পেয়ে। আপনারা আমাকে এত ভালোবেসেছেন।
আমার এটা হচ্ছে সুখের কারণ।
আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন। এটা সত্যি কথা, আমি যদি আমাকে ওল্ড ভাবি তাহলে তো আমি চলতে পারবো না।
এটা
আমি নিজে নিজেই নিজেকে ঠিক করতে হবে যে আমি পারবো, কেন পারবো না, আমি চলতে পারবো, আমি হাঁটতে পারবো, সব পারবো।
তা
তা নাহলে এখানটা আমি আসলাম কিভাবে? ওইটুকু যদি আল্লাহর কাছে না চেতাম তাহলে তো আমি আসতে পারতাম না এখানে। আমি বাসা থেকে যখন আসি, আরও আগে থেকে, মানে যখন আপনারা ডেকেছেন আমাকে শুনলাম, তখন থেকে ঠিক করে রেখেছি মনে মনে যে আল্লাহ যাই করি না করি আমার চোখ দিয়ে যেন পানি না বের হয়। এগুলো আমি আসার সময়ও বলে আসছি যে আল্লাহ আমার চোখ দিয়ে যেন কোনো রকমই পানি না আসে। কেন পানি আসে আল্লাহ, কেন আমাকে তুমি কাঁদা?
সামনে সামনে
এটা ভালোবাসা আলাম।
আমি বলি, আমি আল্লাহকে বলি যে আল্লাহ তুমি আমাকে কাঁদতে দাও কেন, আমি কান্দি কেন আমি বুঝি না। ভালো কথা বলে এত আমাকে সম্মান করে, এত স্নেহ করে, এত আদর করে, যত্ন করে, কিন্তু আমার চোখে পানি আসে কেন আল্লাহ? আমাকে এটা দিও না আল্লাহ, আজকে যেন না বের হয়। কিন্তু দেখেন ঠিকই আমার চোখ দিয়ে পানি চলে আসছে। কেন আসছে জানেন? আপনাদের ভালোবাসা পেয়ে। আপনারা আমাকে এত ভালোবেসেছেন।
আমার এটা হচ্ছে সুখের কারণ।
এটা সুখের কান্না।
সবাই এখানে আপনার সন্তান তুল্য।
বাচসাস আমার অনেক আপন। আমার আপন আপন বলতে যে বাচসাসের থেকে আমার বাচসাসের সাথে আমার অনেক আগে থেকে পরিচয়। বাচসাসকে আমি ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। আমি আজকে পুরস্কার পেয়ে আমি অনেক খুশি। আমার এই চোখের পানি কিন্তু গ্লিসারিন না, এটা কিন্তু শ্রদ্ধা, আপনাদের শ্রদ্ধা সম্মান পেয়ে যে পানিটা আসছে আমার চোখে, এই চোখের পানিগুলো আমার শ্রদ্ধার পানি। আপনারা যে সম্মান দিয়েছেন এ সম্মান আমি কখনো ভুলবো না। এ সম্মান আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকেন, আমি এই কামনা করি। আপনারা সব সময় ভালো থাকবেন।
সবাইকে সবাই আপনার সন্তানের মতো। হ্যাঁ, এত সন্তান তুল্য আমাদের ভাইয়েরা আছে, আমাদের সহকর্মীরা আছেন। যাই হোক,
আল্লাহ, আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, সব সময় আপনারা ভালো থাকেন, আমি এই দোয়া করি।
আপনার কাছে কৃতজ্ঞ আমরা। আমরা আপনাকে আমাদের সাংবাদিক মহলের পক্ষ থেকে, বাচসাসের পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনি আমাদেরকে এত আপনার শারীরিক অবস্থা বা ইয়ে থেকে যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে সালাম জানাই আমরা সবাই সবার পক্ষ থেকে।
আর আমাদের এই প্রেস মিট the press এটা আয়োজনে সহযোগিতা করেছে হলো আমাদের দোয়েল ওটিটি, এটা ওটিটি প্ল্যাটফর্ম, এটা নতুন, এটা বেশ জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম। এই দোয়েল ওটিটি প্ল্যাটফর্মের কর্তৃপক্ষ সহযোগিতা যদি হয়তো না পেতাম তাহলে হয়তো আমরা এটা আয়োজন করতে পারতাম না। এই জন্য আমরা ওটিটির যে দোয়েল ওটিটির কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং ওনারা আমাদেরকে এই মিট the press আয়োজনে সবসময় ওনারা আমাদের পাশে থাকবেন এবং ওনারা যথেষ্ট বাচসাসের এই উদ্যোগকে যথেষ্ট আপনার এপ্রিসিয়েট করেছে এবং ওনারা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। তা আমরা আশা করি আমরা এই মিট the press আগামীতে আরও সামনে আরেকজন আমাদের প্রথিতযশা ওনাদের মতো সেটা ইয়াং জেনারেশনের সহ যারা আছেন সাংস্কৃতিক, চলচ্চিত্র, টেলিভিশন সব মাধ্যমের সাংস্কৃতিক ব্যক্তিত্বদের নিয়ে আমরা নিয়মিত এই মিট the press আয়োজন করব। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এবং আমাদের পরবর্তী মিট the press আমরা ঠিক করেছি, কিন্তু আমরা সময় মতো আপনাদেরকে জানিয়ে দেব। এবং আপনারা যে আমাদেরকে আহ্বানে, আমরা তো সবাই বাচসাস পরিবারের এবং সাংবাদিক, আমরা সবাই একই পরিবারের, তারপর আলাদাভাবে বলতে হয় এখানে যারা আসছেন তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং এই মিট the প্রেসকে সফল করার জন্য। আগামীতে আপনাদের সবার সাথে আমাদের দেখা হবে, আমরা ভাই বন্ধু বলব।
আমি আর একটু কথা বলবো, বলেন না, আপনি বলেন।
নিশ্চয়ই বলেন, আপনি বলেন।
আমি আজকে পুরস্কার পেয়ে অনেক খুশি হয়েছি। আমাকে আপনারা পুরস্কারে ভূষিত করে আপনারা আমাকে অনেক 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 ভালোবাসেন যে সেটা প্রমাণ শুধু পুরস্কারে হয় না কিন্তু, হ্যাঁ, আপনারা যে ভালোবাসা দিয়েছেন আমাকে, এটা কিন্তু আমার কাছে অনেক বড়।
আমি এটা এখানে ওনার কথা এতক্ষণ আপনারা শুনলেন, তো আমরা ওনাকে কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই সবসময়, যাতে উনি সবসময় যাতে দর্শকের মাঝে, মানুষের মাঝে চিরসবুজ মা হয়ে থাকেন। আর উনি নিজেকে কখনো মানে ওল্ড ভাবেন না, উনি সবসময় ইয়াং ভাবেন নিজেকে। হ্যাঁ, উনি এখনও she is still young.
ভাই
ধন্যবাদ আমার
আরো দীর্ঘ জীবন বেঁচে থাকুন।
সহকর্মী সাংবাদিকবৃন্দ এবং বাচসাসের সদস্য এবং কার্যনির্বাহী সদস্য কমিটির সদস্যরা।
এত বেঁচে থাকো।
আমরা প্রথমবারের মতো বাচসাসের এই মিট the প্রেসের আয়োজন করতে পেরেছি। এটা এই জন্য আপনারা এই আয়োজন করতে সবাই সহযোগিতা করেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আবার সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের বাংলার মা, যেটা আমি সবসময় বলে আসছি, বাংলার মা আনোয়ারা, উনি আমাদের ডাকে সাড়া দিয়ে আসছেন এবং আমরা তাকে আমাদের প্রথম মিট the প্রেসের মধ্যে পেয়েছি। তো এই জন্য আমরা গর্বিত।